আজ আমরা দেখব কিভাবে খুব সহজেই ভগ্নাংশের ছোট বড় নির্ণয় করা যায়। নিচের একটি উদাহরণ আমরা দেখতে পাচ্ছি, যেখানে বলা আছে নিচের কোন ভগ্নাংশটি সবচেয়ে বড়। এখন আমরা এই ক, খ, গ এবং ঘ এই চারটি ভগ্নাংশের মধ্যে কোন ভগ্নাংশটি সবচেয়ে বড় সেটা নির্ণয় করব। প্রথমে আমরা ক এবং খ এর মধ্যে তুলনা করব, দেখি ক বড় নাকি খ বড়। তাহলে আমরা ক ভগ্নাংশটি হলো চার বাই তিন এবং খ ভগ্নাংশটি হলো তিন বাই দুই। এখন আমরা এই দুইটা ভগ্নাংশের মধ্যে প্রথম ভগ্নাংশের লব এবং দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ করব এবং গুণ করে প্রথম ভগ্নাংশের নিচে বসাবো, অর্থাৎ যার লব নেব তার নিচে বসাবো। তাহলে প্রথম ভগ্নাংশের লব চার এবং দ্বিতীয় ভগ্নাংশের হর দুই, তাহলে চার আর দুই গুণ করলে হয় আট, চার দুগুণ আট। এবং প্রথম ভগ্নাংশের হর তিন এবং দ্বিতীয় ভগ্নাংশের লব হলো তিন, তাহলে তিন আর তিন গুণ করলে হয় তিন তিরিককে নয়। এখন আমরা দেখতে পাচ্ছি গুণফল দুইটা হলো আট এবং নয়। আট এবং নয়ের মধ্যে নিঃসন্দেহে নয় বড়। যেহেতু নয় বড়, তাহলে এই দ্বিতীয় ভগ্নাংশটি প্রথম ভগ্নাংশের চেয়ে বড়, অর্থাৎ ক এবং খ এর মধ্যে খ বড়। এখন আমরা ক এবং খ এর মধ্যে বড়টি পেয়ে গেলাম। এবার দেখব খ এবং গ এর মধ্যে কোনটি বড়। তাহলে খ হলো তিন বাই দুই এবং গ হলো ছয় বাই সাত। ঠিক আগের মতো আমরা লব এবং হর গুণ করব। তাহলে খ নম্বর ভগ্নাংশের লব তিন এবং গ নম্বর ভগ্নাংশের হর সাত, তাই তিন সাতা একুশ। এবং খ নম্বর ভগ্নাংশের হর হলো দুই এবং গ নম্বর ভগ্নাংশের লব ছয়, তাহলে ছয় দুগুণ বারো। এ দুইটার ভিতরেও একুশ বড় এবং বারো ছোট, তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারি গ নম্বর ভগ্নাংশের চেয়ে খ নম্বর ভগ্নাংশ বড়, অর্থাৎ তিন বাই দুই বড়। এবার আমরা খ এবং ঘ এর মধ্যে তুলনা করব। তাহলে খ হলো তিন বাই দুই এবং ঘ হলো পাঁচ বাই ছয়। তাহলে আমরা আবারও যদি গুণ করি, তাহলে তিন আর ছয় গুণ করলে হয় তিন ছয় আঠারো এবং পাঁচ আর দুই গুণ করলে হয় পাঁচ গুণ দশ। এখানেও আমরা দেখতে পাচ্ছি আঠারো বড় এবং দশ ছোট, অর্থাৎ তিন বাই দুই বড়, পাঁচ বাই ছয় ছোট। তাহলে আমরা বলতে পারি ক, খ, গ এবং ঘ এই চারটি ভগ্নাংশের মধ্যে সবচেয়ে বড় হলো খ নম্বর ভগ্নাংশ, অর্থাৎ তিন বাই দুই হলো সবার বড়।